ছাত্র জনতার অভ্যুত্থানে এই মুহূর্তে সরকারের প্রথম কর্তব্য হিসেবে।
গত 7 মাসে অন্তর্বর্তী সরকার আসলে দেশের জন্য কি করেছে, এই নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন। তবে বাস্তবতা হলো, সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যা অর্থনীতি, বিচার ব্যবস্থা ও সাধারণ মানুষের জীবনমানের উপর ইতিবাচক প্রভাব ফেলেছে। চলুন দেখে নেই এই সময়ে কি কি পরিবর্তন এসেছে। অর্থনীতিতে উন্নতি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। তারা 62,000 কোটি টাকা দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে, যা দেশের আর্থিক স্থিতিশীলতায় বড় ভূমিকা রেখেছে। রেমিটেন্স বেড়ে 1,849 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় 4 বিলিয়ন ডলার বেশি। এছাড়া দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে 2,140 কোটি টাকায় পৌঁছেছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের সফলতা। আগের সরকারগুলোর সময় রমজান মাসে পণ্যের দাম বেড়ে যেত, কিন্তু এবার বাজার তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল। সরকার খাদ্যপণ্যে 12% বেশি ভর্তুকি দিয়ে 8,100 কোটি টাকা বরাদ্দ করেছে, যাতে সাধারণ মানুষ কম দামে খাবার পায়। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিছুটা হলেও নিয়ন্ত্রণ ছিল। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থা। সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থা নিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের 124টি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, যেখানে 635 কোটি 14 লাখ টাকা ছিল। এটি দেশের মানুষের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে আশার আলো দেখাচ্ছে। বিচার ব্যবস্থায় পরিবর্তন। ধর্ষণ মামলার বিচার দ্রুত শেষ করতে সরকার নতুন নিয়ম চালু করেছে। এখন তদন্ত 15 দিনের মধ্যে শেষ করতে হবে, আর বিচার 90 দিনের মধ্যে হবে। এটি ভুক্তভোগীর দ্রুত ন্যায় বিচার পেতে সাহায্য করবে। আন্তর্জাতিক স্বীকৃতি ও ক্রীড়াক্ষেত্রে অগ্রগতি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর ফিফার নিষেধাজ্ঞা উঠে গেছে, যা দেশের ক্রীড়াঙ্গনের জন্য সুখবর। এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস 4 দিনের জন্য বাংলাদেশ সফরে আসছেন, যা সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে বড় অর্জন। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও অন্তর্বর্তী সরকার আপাতত দেশের অর্থনীতি ও স্থিতিশীলতা ধরে রাখতে বেশি গুরুত্ব দিচ্ছে। তাদের নেওয়া পদক্ষেপগুলো দেশের জন্য ভালো নাকি রাজনৈতিক কৌশল, সেটি সময় বলে দিবে। তবে ইউনূস সরকারের এমন কাজে আপনাদের মতামত কি? অন্তর্বর্তী সরকারের কাজগুলো কি সত্যি দেশের উন্নতির ভূমিকা রাখছে? তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।